যেই নারী বিবাহিত পুরুষের সাথে সম্পর্ক করে সেই নারী কখনোই ঠকে না। ঠকে তো সেই পুরুষের সহধর্মিণী। একজন মা ঠকে, সন্তান ঠকে। কেন বললাম জানেন? পুরুষ ঘরের সহধর্মিণীর চোখে পানি দেখলে কয় অভিনয় করে, আর বাহিরের নারীর চোখে পানি দেখলে তার কষ্ট লাগে। বেয়াড়া মানুষ, হিসা দিগড়ি হিসা দিগড়ি তোকে কলে। শখের বেড়া যদি বেইমানি করে, গার্জেন যদি বিয়ে ঠিক করে, বিয়ার বেনারসিরেও দাফনের কাপড় মনে হয়, বাইচা থাকতে জিন্দালাস। কারো হ্যাডাম নিয়ে আমি চলি না, আমার যা আছে তাই নিয়ে চলি। So be careful. কিছু মেয়েরা বলে না পুরুষ কিতে আটকায়, আমার মতে পুরুষ ফ্যামিলির চিন্তায় আটকায়। কারণ পুরুষ যত বেশি পকেটে টাকা থাকে তার থেকে বেশি ফ্যামিলিকে নিয়ে চিন্তায় থাকে। কারণ টাকা দিয়ে চিন্তা দূর করতে পারে না, টেনশন দূর করতে পারে না তারা। পকেট ভর্তি টাকা থাকলেও মাথায় অল টাইম তার ফ্যামিলিকে নিয়ে তার চিন্তাটাই বেশি থাকে। আমি বলবো পুরুষ তুমি ধন্য, স্ত্রী সন্তান পরিবারের যত্ন নেওয়ার জন্য, নিজেকে কষ্টে রাখার জন্য নিজে এক বিন্দু সুখ পায় না পুরুষ। সব সময় শ্রম করে যায়, তারপরও পুরুষ শান্তির নিঃশ্বাস ফেলতে পারে না, অল টাইম চিন্তা করতে থাকে। আমি যদি আমার শখের বেড়ারে মেসেজ করি যে তুমি কি করতেছো জান পাখি, আমি দীর্ঘক্ষণ অপেক্ষা করি, তারপর বসে থাকি আমার শখের বেড়া মেসেজ পাঠাইব। আধা ঘন্টা পরে মেসেজের রিপ্লাই দেয়, আমি কাঁচামরিচ ব্যস্ত আছি। আর আমি ভাবি আমার শখের বেড়া কইব আমি তোমারে নিয়ে চিন্তা করতেছি। বেড়া মানুষ শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকায়া সংসারটা কইরা যাইতেছি, নইলে না ফেরার দেশে অনেক আগেই চলে যেতাম। এই কথাটা অনেক বোনের মনের কথা। শখের নারীকে অন্য পুরুষের পাশে লাল শাড়ি পরা বসে থাকতে যদি না দেখতে চাও, শখের নারীর যত্ন নিও।
তোমাদেরকে বলতেছি ভাই, থাকতে মূল্য দিও। নারী যদি একবার জিদ করে নেয়, শখের বেড়া মানুষেরও ছাড়ার ক্ষমতা রাখে। পুরুষ বলে মেয়েরা নাকি টাকাকেই ভালোবাসে, কিন্তু বাস্তবতা বলে পুরুষকে প্রতিষ্ঠিত করা, পুরুষের সফলতার কারণ একজন নারী। কিন্তু পুরুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই নারীর অবদান বেশি তার প্রতিষ্ঠিত হওয়ার জন্য, সেই নারীকেই পুরুষ ছুঁড়ে ফেলে দেয় ডাস্টবিনে। তাকে বুঝিয়ে দেয় তোমার প্রয়োজন শেষ। বিয়ের আগে ছেলেরা বলে, জান কলিজা, তোমাকে ছাড়া আমি বাঁচব না, মধু রসমালাই সব নিয়ে কথা বলে। যেমন নির্বাচনের আগে গ্রামের চেয়ারম্যানরা প্রতিশ্রুতি দেয়, পাকা করে রাস্তা দেবো, হ্যান দিব, ত্যান দেবো, ডাল দেবো, চাল দেবো, বয়স্ক ভাতা দেব। নির্বাচন শেষ, প্রচারও শেষ। ঠিক তেমনি ছেলেরাও বিয়ের পরে যখন ঘরে পেয়ে যায়, যতই তুমি রাজরানী থাকো না কেন, তোমাকে চাকরানি বানায় দেব।
শখের বেটারে মেসেজ করছি, বেড়ার কোনো খবরই নাই। তার মধ্যে আরেক বেড়া আই আমার মেসেজ করে, I love you জান। তো শখের বেড়া, তুমি কি মেসেজে রিপ্লাই দিবা না আমি আরেক বেটার মেসেজে রিপ্লাই দিব? ঠেলা বোঝো এলা।